ভালো মাংস হলে তো গন্ধ হলো নাই, পচা মাংস দেখে তো গন্ধটা করে।
3 বস্তা 4 রেগুলার সকালে মাল আয়, এত মানে খাসি অতটা রেগুলার সেল হয় না, আর এগুলা সব কিতা খাসি নি।
আজ থেকে মাসেক আগে তারা এখানে একটা রুমও মাংস কাটতো। তখন মাংস কাটার পরে এখানে আশেপাশে ফ্যামিলি এরা তারা অবজেকশন করলো যে আমরা গন্ধ থাকতাম পারি না, হ্যাঁ, আপনারা মাংসটা মালিকরে কইরা যে মাংসটা আপনারা অন্য দেন, হ্যাঁ, চেঞ্জ করিয়া। প্রায় মাসেক কাটছে তারা এখানে। কাটার পরে আজ মনে হয় সপ্তাহ 2 দিন ধরিয়া মনে হয় মালিকে তারা এখানে জায়গা দিছুন, ওইখানে তারা এখন কাটে। ওই যে গন্ধটার কারণে এই তো একটু দুর্গন্ধ করতেছে। না, ভালো মাংস হলে তো গন্ধ হলো না, পচা মাংস দেখে তো গন্ধটা করে। কিন্তু এখানে না, ওই সামনে গিয়েও আপনি দাঁড়ান, সামনে গিয়ে গন্ধ লাগে। আমার নাম হলো বাবুল দাস। হ্যাঁ, আমার বাসা এটা ভিত্তি পাড়া। হ্যাঁ।
আজকে প্রায় 10-15 দিন ধরিয়ে আমারে কইরা আর কি যে ছোট ভাই এখানে বাসা লইয়া থাকইন, তারা কইরা যে দুর্গন্ধ, মাংস দুর্গন্ধ। তো এখন দুর্গন্ধ আমি আর অত ই করছি না, এলাও করছি না। আমি বললাম একটা রেস্টুরেন্টে যেহেতু মাংস কাটে, তো অবশ্যই হয়তো একটু থাকতে পারে। এরপরে যাওয়ার পরে আজকে হঠাৎ করে আজকে ফোন দিছে দুপুরে, আমি খাওয়াত আসলাম, খাওয়াত থাকার পরে আমি কইলাম যে কিতা ভাই খুব বেশি দুর্গন্ধ করে, আপনারে কইলাম আইতা, আপনি একবার আইয়া দেখইন না ভাই, এগুলো তো মানষে রেস্টুরেন্টও খায়। ও গিয়া দেখি মানে মাংসগুলা মানে মাছি উছি এগুলা মানে ই করা আর কি। তে অনেক দুই একটা ফুটেজও আমরা তুলিয়া রাখছি। তে তুলিয়া রাখার পরে আমরা কইছি যে মুরব্বী একজনরে জানাইছি, তে জানানোর পরে আমরা গেছি। তে যাওয়ার পরে উপরে গিয়া দেখি যে মাছি উছি আইয়া আর নিম্ন তো মানে 40-50টা তো খাসি, এগুলা তো মনে করেন যে এমনে মানে এর থেকে হিউজ পরিমাণ আরো বেশি, 3 বস্তা 4 রেগুলার সকালে মাল আয়। এত মানে খাসি অতটা রেগুলার সেল হয় না, আর এগুলা সব কিতা খাসি নি। আমার কথা হইছে একটাই, আজকে আমি এই রেস্টুরেন্টে খাইলাম না, আরেকজনে খাইলো। আমি চাই না যে মানে আরেকজনে খাইয়া অসুস্থ করতে অথবা হারাম কিছু খাইতো, কারণ একজনে পয়সা দিয়ে খাইবো, হক হালাল ভাবে খাইবো। আজকে আমার তো আমি খাইতে পারলাম না, কিন্তু আরেকজনে তো খাইলো। আমি চাই না যে এরকম দুর্গন্ধ পচা মাংস এগুলা রাখতো। আমি চাই যে আশা করি যে মানুষে যেহেতু খাইতে বালা পুরা বালা বালা রাখতো। ওই যে ইয়া নতুন একটা রেস্টুরেন্ট ড্রাইভার কিতা যে সুলতান ড্রাইভার, ও একটা সুলতান ডাইন, সুলতান ডাইন তাইন হয়েছে নকশা যাই।
জিজ্ঞেস করছে মালটা কইতে হয়, আমরা মাল ঢাকা থেকে আনি। ঢাকা আমার দোকান আছে, এখানে আইস করে সকালবেলা তুলি দেয়, বিকেলে এখান থেকে কাটিয়ে দিই। 200-250 কেজি। কাপ্তান বাজার, ঢাকা কাপ্তান বাজার। এটা বা ইয়েতে আইস করা হয়।
আইস করা মানে কি দিয়ে?
বরফ, ওই যে বরফ দিয়ে আইস করা হয়।
কুরিয়ারে পাঠায়?
এই বাঁধ ইয়েটাই বক্সে, গাড়ির বক্সে। মাল কদমতলিতে। এই ইয়ে আলবরাকা গাড়ি। জি, জি।
এখান থেকে এখানে নিয়ে আসেন?
এখানে নিয়ে
এখান থেকে আপনারা কোথায় দেন?
ইয়া, সুলতান ডাইন।
আপনি কি সুলতান ডাইনের কর্মচারী নাকি সুলতান ডাইনে মাল
না, মাল দিই, মাল সাপ্লাই।
মাল সাপ্লাই দেন?
জি।
সুলতান ডাইনে?
জি। মোহাম্মদ সুমন।
এখানে আনার পরে আপনারা মানে প্রতিদিনই সুলতান ডাইনকে দিয়ে দেন নাকি এখানে আনার পরে ফ্রিজে রাখেন, কোনটা?
না, দিয়ে দিই।
সরাসরি দিয়ে দেন?
জি, জি।
মানে প্রতিদিন তাইলে এখান থেকে এত বিকট গন্ধ বের হচ্ছে কেন?
ওটা বুঝে না, এটা তো মানে রক্তর কাম না, এটা রসটা, ওই রক্তটা শুকাইয়া মানে গন্ধটা আইতেছে। যখন পানি মানে যা প্রতিদিন আর যে 10-15 দিন কাজ করি না, ওই গন্ধটা আসে। আর এটা তো ইয়ে জায়গা না, আর অন্য যে মাছের বাজার, বাজার কোনো ইয়ে না।
সুমন, আপনি কি এই মাংস সাপ্লাই দেন?
জি।
আর না কেউ আর সুলতান ডাইন ছাড়া কি আর কোথাও দেন?
না, এই জায়গার কোনো কিছু নেই।
শুধু সুলতান ডাইন।
জি।
কতদিন থেকে সিলেটে আছেন?
এই 15-20 দিন।
সুলতান ডাইন ওপেন হওয়ার পরে আসেন না?
জি, জি, পরে। যোগ পচা না, মানে ওই যে মাংসটা একটা গ্যাস আছে না, মাংসটা কাটলে এটা বুঝেন তো, এটা ওইটা ওই গন্ধটা এরা পাইতেছে আর কি, মাংস তো থাকে না।
ফ্রিজ নাই রাখার?
ফ্রিজ আমরা এনে অবস্থা এই জায়গায় তো আমার শিকালা কাটা যাবে, কারণ আমরা বিপদ হয়েছি, আমরা জায়গা চাইছি, লালখান বাজার চাইছি অলরেডি, অত যাইতাম কারণ এই হিসেবে এই ঘটনা হয়েছে। অনেক জায়গায় কথা বুঝেন, একটা এই জিনিসটা গ্যাস থাকবোই, একটা রোদে চিকচিকে নিয়ে রাখলে গন্ধ আসে।
Anybody ask me one question? আজকের বিকালকের ব্যাপারটা, এলাকায় বেশ কিছুদিন থেকে ওই বাড়ির থেকে দুর্গন্ধ বের হয়। তো আমার যখন 2-3 দিন আগে তারা জানাইছে, আমি বলছি তোমরা পাহারা দিয়ে বের করো যে জিনিসটা কি হয়েছে না হয়েছে। আজকে আমি বাসায় নাই, তারা ওই বাসায় ঢুকে তারা পাইছে বস্তা ভর্তি, বস্তাগুলো ভর্তি ভর্তি শুধু মাংস আর মাংস। আরেকজন এগুলো ওয়াশ করতেছে, কইরা ওই আপনার চর্বি টর্বি ওইগুলা ফেলতেছে। তখন তারা এগুলো আটকাইছে, আটকানোর পরে গেছি, যাই ওইগুলো আটকানোর পরে আপনারা আসছেন, আপনারা দেখছেন। এখন ওনাদেরই সিলেট সুলতান ডাইন নতুন প্রতিষ্ঠান, এবং ওনারা আসছেন, কর্তৃপক্ষ আসছেন, আইসা ওনাদের বক্তব্য হইল যে এখান থেকে যখন তারা আমাদেরকে মালটা সাপ্লাই দেয়, আমরা ওজন করি, কোয়ালিটি মেনটেন করি, কইরা দেখি, কিন্তু দোষ এদের। এরা যখন এই চামড়াগুলো ফালায় বা ওয়াশ করে চর্বি টর্বি ফালায়, যারা আছে এখানে, এরা এলাকারে দূষিত করতেছে এবং এইগুলো অন্য জায়গায় ফালানোর কথা ওইখানে ফালায় দেয়, যার জন্য আশপাশ পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আর তারা বলতেছে যে আমরা মাপ চাচ্ছি, এলাকায় আর এরকম হবে না। আর আমাদের যদি কোয়ালিটির কোনো কিছু আপনারা সন্দেহ থাকে, আপনারা দেখেন, আমরা নতুন ব্যবসায়ী, সিলেটেরই কয়েকজন ইয়াং ছেলে উদ্যোগ নিয়ে সুলতান ডাইনের ব্রাঞ্চটা তারা আনছে এখানে। উনি যে স্টেটমেন্ট দিছে সেটা আমি আপনাদের কাছে বয়ান দিলাম। ওনার কথা হইলো এরা মাংসরে পরিষ্কার কইরা এরা অন্য জায়গায় ফেলার কথা, কিন্তু এখানে এরা
নাকি?
অবশ্যই আমাদের ওই ডকুমেন্ট অবশ্যই আছে, আমরা কার কাছ থেকে মাংসটা
কার কাছ থেকে সংগ্রহ করে?
আমাদের মাংসটা ঢাকা থেকেই আসে।
ঢাকা থেকে।
প্রতিদিন কি ঢাকা থেকে আসে?
জি, জি।
আচ্ছা, ওই ছেলেটা বলছে যে কাপ্তান বাজারে
আমাদের কোনো ফ্রোজেন হয় না মাংস, আমাদের রেগুলার মাংস রেগুলার আমরা ব্যবহার করি।
খাসি জবাই হয় কাপ্তান বাজারে এবং সেটা বাই রোডে।
এখন কে এটা যে বলছে, এটা এই কোশ্চেন তারে জিজ্ঞেস করেন সে কোথা থেকে আনে। এটা আমার সাথে
এখানে ফুড সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। আপনি বারবার বলছেন যে কিউসি মেনটেন করে আপনারা ইয়ে করেন।
জি, জি, আমি আমার ফুড সেফটি
ঢাকার কাপ্তান বাজারে জবাই হয়, সেটা আপনারা কিভাবে কিউসিটা মেনটেন করেন?
এটা ফ্রোজেন হয়ে আসে এখানে, এটা ফ্রোজেন হয়ে বরফ।
পচা গন্ধ কি বের হয় ভাই?
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কি আপনাদের এটা ইয়ে করে?
মানে সেই মাংসটা কি পচা গন্ধ
থাকলে গন্ধ তো দূরের কথা ভাই, তো কালারে কোনো ডিফারেন্স থাকলে আমরা ওই মাংস রিসিভ করি না।
ওকে ভাই, আপনার নামটা কি ভাই?
নাম বলেন।
আপনার নাম আর পদবিটা বলেন।
নাম আর পদবিটা একটু বলেন।
উনি অপারেশনস ম্যানেজার। হ্যাঁ, নামটা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম জুলকার আহমেদ।